ছবিতে যে ব্যক্তিকে দেখছেন এই সুমিত আন্টিল, কে জানেন? পরপর দুইবার গোল্ড মেডেলিস্ট জ্যাভলিন থ্রোয়ার। 2020 সালে টোকিও অলিম্পিক এবং 2024 সালে প্যারিস অলিম্পিকে, প্যারা অলিম্পিকে গোল্ড মেডেল জয়লাভ করেছেন। কিন্তু এই সুমিত আন্টিল মাত্র 26 বছর বয়সে পরপর দুইবার গোল্ড মেডেল এনে দিয়েছে ভারতকে এবং ভারতের তিরঙ্গা পতাকাকে উড়িয়েছেন বিশ্বের দরবারে। পরপর দুইবার সোনাজয়ী, প্যারা অলিম্পিক জয়ী সুমিত আন্টিল হরিয়ানার সোনিপতের ছেলে। মাত্র 17 বছর বয়সে 2015 সালে তার বাম পা একটি মোটর বাইক দুর্ঘটনায় হারিয়ে ফেলে, কিন্তু কঠোর পরিশ্রমের মাধ্যমে আজ সে হার না মানা এক ছেলে ভারতবর্ষকে পরপর দুইবার গোল্ড মেডেল এনে দিয়েছেন।